আকাশটা অনেক কালো, আমার জুতা জুতা অনেক ভালো। ও তাড়াতাড়ি উঠ করি কোথায় ও গেমে ভিতরে আয়। আমি দৌড় দিয়া চু চু করি খুব জোরে জোরে গেমে ভিতরে যাচ্ছি। ও বাবা রে, আমি জুতা দিয়ে তাড়াতাড়ি খুঁজে খুলতেছি ভাই। জুতা খুলি কি হলো রে, আমার কি গেমে ডাকছে? যখনই গেমে ডাকে তখন যখন ও বাবা রে, আমার বিবেশ কই? ও বাবা রে, আমার কি হবো রে, আমার তো বিবেশ না, কোনো মাইনা আমাদের বাচ্চা দিব না, সবাই অলরেডি আনফ্রেন্ড। ও বাবা রে, যাকে দাদে সবাই আনফ্রেন্ড করে দেওয়ার কথা না, কি যাই যা দিল ইনভাইট। ও বাবা রে, আমার কি হবো রে, এই যে এখন আমাকে মনে খুব অপমান করবো ভাই।
কি রে লেওরা, তোর বিবেস কই? তোর বিবেস কই গেল? আয় হায় রে।
আরে মেয়েদের সাথে বেশি ডেটিং মারতো না, এই জন্য মনে হয় গেরিনা বেবি বাসটা নিয়ে গেছে।
কি রে লেওরা, এখন কি আর তোর গার্লফ্রেন্ড গুলো তোর সাথে গেম খেলবো? বিবেস নিছে গা। এখন কি তোর একটাও গার্লফ্রেন্ড আছে রে ভাই?
ভাইয়া, তোমার গার্লফ্রেন্ড গুলা কই? তোমার গার্লফ্রেন্ড গুলা কি আছে এখনো?
ভাই তোরা বেশি অপমান করো রে ভাই। ও মনেতে কত কষ্ট ভাই আমার ভাই।
কিসের কষ্ট শালার পুত, তোর সারাদিন মাইয়া গুলোকে বিবেস দেখা দেখা বেড়াইতি, লজ্জা লাগে না?
এই রিকোয়েস্ট করি ভাই, আমি একটা রিকোয়েস্ট করি ভাই।
ভাইয়া, কি রিকোয়েস্ট?
রমেশ ভাই, আর জীবনও কোনোদিন তোকে বলবো না আমার লাগে গেম খেলা লাগে ভাই, প্লিজ।
যা, তোর লগে আর একটা ম্যাচ খেলবো, বেশি কথা কবি একদম গেম থেকে আনফ্রেন্ড করে দিব।
ও বাবা রে, ধন্যবাদ ভাই।
নাই।
গেমের ভিতরে দুইটা একটা উল্টাপাল্টা কথা কবি, একদম তিনটায় মিললা তোরে সাবান দিয়ে ধুয়ে দেবো আরেকবার যদি বেশি কথা কস। তোরে অনেক সহ্য করছি।
এই শালার পুত, মোল্লা রিভাইভ this.
ও বাবা রে, কত রকমের অপমান করো রে ভাই।
এটা তো তোরে নিয়ে যে খেলতাছি এটাই তো কম না, আবার বড় বড় কথা কস।
ভাই আমি মাপ চাই ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনে কোনোদিন বেয়াদবি করতাম না ভাই। ও আমার জীবনে কত কষ্ট।
তুই বিবেশ দেখা দেয় কয়টার লগে প্রেম করছস?
আমি তো প্রেম করি না ভাই, আমাকে কেউ পাত্তা দিত না ভাই।
তোরে পাত্তা দিত না, তোরে বিবেশটা পাত্তা দিত।
বাবা সে কত ভয়ানক অবস্থা ভাই।
এই শালার পুত, তোরে না কইছি কথা না কইতে।
ভাই তোরা তো আমার অনেক বিগ ফ্যান আসলি ভাই, তোরা এখন আমাকে কি লাগা অপমান করো রে ভাই?
কি এর বিগ ফ্যান তোরে? তোরে আবার কি এর বিগ ফ্যান? বেশি কথা কইস না, ভাল লাগে না তোর কথাবার্তা।
কি রে ভাই, তোরা তো আমাকে রিকোয়েস্ট করে ফ্যান লিস্টে আসলি ভাই।
তখন বিবেশ আসলে দেখা একটু পাত্তা দিতেছিলাম, এখন তোরে কেউ পাত্তা দিব নি, কোনো মাইয়াই দিব না।
ও বাবা রে, তাহলে এখন আমার কি হবো ভাই?
এখন আর কি হইব, তুই সান্ডার তেল মাইখা ঘুমায় যা। শালার পুত্রী ভাব দে, মরে আইছি।
ওটা তো এইভাবে তো দিয়ে দিছে সারা পুত পাগল কয়, তুই তো এখানে আছো আবার দেখো। ও কি হয়ে গেল?
এ শালার পুত্রী ভাব দে, ভাল লাগতাছে না।
ও তুই টেনশন করিস না ভাই, আমি আসি তো, আমি ওকে বাড়ি ফেলে আমি যেভাবে দিয়ে দিতেছি ভাই। ও বাবা রে,
কই কই রিভাইভ দিলি তুই? কত অন্য মাইয়া দিয়া দিল।
ও বাবা রে, তুই তো বান্ধবী ভাই,
তো বান্ধবী দেখা তোরে দিতে কইছি, তুই দিবি, মাইয়া দিব কে লেগা?
এ বান্ধবী, তুই এর সাথে এত ফটো ফটো করতেছিস কি লিগা?
তোর টেনশন করিস না ভাই, তোরা সবজি মরে গেলে আমি যেভাবে দিব ভাই।
কি করবো কেমনটা লাগে তোর পকর পকরে মরে গেলাম চিনোটা, তোর লগে যদি আর জীবনে গেম খেলছি।
ও আমি এখানে কি করলাম ভাই, আমি কি করলাম ভাই?
রিভাইভ দে, রিভাইভ দে, তাড়াতাড়ি রিভাইভ দে।
তোর কারণে তো মরে গেলাম গা আমরা তিনজনে। এই ছেলে রিভাইভ দে, বেশি করবি একদম আনফ্রেন্ড করে দেবো।
বাবা বাজে এখন বলাই বিচে চলে ভাই, বিবেচ না থাকার কারণে কত অপমান করো রে ভাই। উ মনেতে কত কষ্ট আমার।
এই শালার পুত, তুই গুঙ্গাস কি লিগা? তুই গেম খেলতেছিস, রিভাইভ দে, মরে গেছি রিভাইভ দিবি, তুই গুঙ্গাইতেছিস কেমনে?
রিভাইভটা আমি দিতে
আবার তুই
কি রে বেটা?
চাইতেছি, আমি তো স্যাটিসফাই করতেছি না ভাই, আমাকে তোরা একটু স্যাটিসফাই করে দে।
এই শালার এই শালার পুতের জুতা দিয়ে বাড়ি দে। শালার পুত, তুই রিভাইভ না দিয়ে তুই দৌড়াইতেছিস কে? এ আবার ইংলিশে কথা কস, স্যাটিসফাই কি? হ্যাঁ, এই বেটা, তুই স্যাটিসফাই মানে বুঝস?
এই শালার প্রতি মাদার ফাদার রিভাইভ দে যায়া।
ও বাবা রে, ও কত ভয়ানক অবস্থা ভাই।
তুই সবটা ছাইরা আয়া পড়লি, তোরে রিভাইভ দিতে করলাম, তুই তো শুনলি না।
ও না, আমি তো তিনজনকে একসাথে জিবাই দিব, জিবাই ফোন দিয়ে বসে তোরা টেনশন করিস না, আমি আছি না, আমি অনেক ভালো হয়ে যাই ভাই।
তোরে যদি এখন বাইরে তোর রিভাইভ দেওয়া লাগতো না, একটু পরে আনফ্রেন্ডই করে দিতেছি।
না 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 না, ও বাবা তোকে তুই ভাই তুই ভাই, এটা করিস না ভাই, এটা করিস না ভাই। ও কতটা লাশ মাই আসত ভাই।
আরে
লাস্ট মাইয়া মানে সবাই কি তোরে আনফ্রেন্ড করে দিছে?
আনফ্রেন্ড তো করে দিবই, আমি তো ফার্স্টে খেয়ালই করি না, এখন বেরোই আনফ্রেন্ড করে দেবো। এমনি তো খেলা পারে না, তার উপরে কিছু নাই।
ও বাবা যে কত ভয়ানক অবস্থা গো। ও গো আমার কি হবে গো, আমি তো তোকে লাগা কোনোদিন বিয়া দিবি করিস নাই ভাই।
বেয়াদবি করস না, কিন্তু অন্য মায়াগুলোকে বেয়াদবি করে করে বেড়াইছস।
এই শালার পুত, তুই কয়টার I love you কইছস গেমের ভিতরে?
ভাই সামনে যারে পাইছে তারেই কইছে, যে কে ফকিনি টকিনি সবটিরে I love you কইছে।
এ আর আ এবার আর কইতে পারবো না, এবার মাইয়ারা মুখ বুইজা বুঝছো জুতার বাড়ি মারবো, কারণ এবার বিবেজ নাই। এতদিন বিবেজ ছিল দেখা মাইয়া মাইয়া করে I love you কইতে পারছে, এবার মাইয়া করে কইতে গেলে জুতার বাড়ি দিব।
ও বাবা রে, টাকা টাকা কত টাকা, এই কি টাকা, এই টাকা, এই আমি ও ভালো খেলছি ভাই, আমি ভালো খেলছি ভাই।
বেন্ডিং পার হয়ে গেছে, শালার পুতে রিভাইভ দিল না।
রিভাইভ দিব কেমনে? শালার পুতের তো ব্যাক কলে আছে।
ও বাবা রে, কত অপমান করো রে, আমি তো কখনো তোদেরকে অপমান করি না, আমাকে তোদেরকে কখনো I love you বলছি ভাই।
এই I love you বলার সুযোগ পাইছিস, তোরে কোনোদিন সুযোগ দিছি আমরা কি রাস্তার রে? ফকিনি টকিনি করে কইছিস, আম করে কইতে কইতে পারবি।
ও বাবা রে, কত ভয়ানক অবস্থা, তোরা আমাকে তো অপমান কি লাগো রে ভাই, আমি তো কখনো তোদেরকে অপমান করি না ভাই।
আচ্ছা অপমান করা লাগতো না, নিচে রিভাইভ সেন্টার আছে, গিয়ে রিভাইভ দে, নাহলে না লাভে বয়া পড়।
লাভে হ হ বলতেছি ভাই, তুই টেনশন করিস না, আমাকে আনফ্রেন্ড করবি কি না আগে বল।
আগে রিভাইভ দে, তারপরে ভেবে দেখবো।
ও ঠিক আছে ভাই, আমি বলছিস না যে আমাকে আনফ্রেন্ড করে দিবি ভাই।
দেখা যাক, ওটা তো রিভাইভের উপরে ডিপেন্ড করে।
ও বাবা রে, না আনফ্রেন্ড করিস না ভাই, আমি তোর কাছে রিকোয়েস্ট করি ভাই, দেখ আমি খুব ভালো বলছো ভাই। ও তুই যদি আমাকে আনফ্রেন্ড করে দিস ভাই, আমার কি হবে গো?
আগে রিভাইভ দে।
ও গো ও গো, এটা দুজন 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 ভাই।
এ শালার পুতে, শালার পুতে খালি একটু পর পর উ করে কি লিগা?
তুই আনতে বাইরে এলে কি লেগে এক্ষুনি তোরে আনফ্রেন্ড করে দেবো খারা।
ও দাদা, আমার কাছে টোকেন আছে তো, আমি তো এইভাবে গেছি বা। এখানে আমাকে কে জানে I love you বলতে বলছে বা, আমাকে I love you কে বলতে বলছে বা।
এখানে তোরে কেউ I love you কইতে কয় নাই, তিন সেকেন্ড সময় দিলাম, রিভাইভ না দিলে তোরে এক্ষুন আনফ্রেন্ড করে দেবো।
দাদা দাদা এখানে প্লেয়ার নামছে, দাদা আমাকে বাড়ি ফিরে আয়, আমি হাতে মারবো, তুই টেনশন করিস না। দেখ আমি এখানে দেখ, আমি না আমাকে এলাকার মধ্যে। ও বাবা যে কি হয়ে গেল, বুঝে উঠার আগে এই এলাকা থেকে বিদায় করে দিল ভাই।
এখনই তোরে আনফ্রেন্ড করতেছি, তুই দাঁড়া।
ও বাবা রে, না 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 ভাই।
শালার পুত, তুই রিভাইভ দিলি না, দেখ তোরে কি করি এখন।
ও বাবা রে, কি করবি ভাই?
এই সবাই ওর আনফ্রেন্ড মার, এ পাগলের ফ্রেন্ড লিস্টে থাকার যোগ্য নয়।
ও বাবা রে, ও বাবা রে, কি রে? আমি তো কাজে কোনো ক্ষতি করি না, আমার উপরে কি অত্যাচার করে রে ভাই। একটু মেয়েদের সাথে গেম খেলতে চাচ্ছিলাম, মেয়েদের সাথে গেম খেললে মন আর সুস্থ শরীর মন তিনজন কত নিয়ন্ত্রণ খুব ভালো লাগে। তোরা আমাকে খুব বেশি অপমান করো যে উ আমার অপমান বদলা খুব খারাপ হবো দেখিস ভাই।
সবাই এক লগে রেডি রে।
ভাই কিসের লাগা দেরি হচ্ছি ভাই?
মার শালারে আনফ্রেন্ড।
কি লাগা রে ভাই? আমি আবার কি ভাব করছি ভাই?
One two three.
রে ভাই কি তো কাম করে রে? ও বাবা রে, ও বাবা রে, কি রে আমি করে দিছে কি রে ভাই?
দেখ এবার কেমন লাগে।
ওকে আমাকে আমি করে দিছে ভাই।
তো তোর ফ্রেন্ড লিস্টে লাইক রাইখা কি করমু?
হ্যাঁ হ্যাঁ, এই সোয়ানা কিক মার, কিক মার।
ও বাবা রে, কি ভয়ানক অবস্থা। ও গো,
এই শালার পুতের কিক মারি।
ও ও বাবা রে, আকে বিবেচ নাই বলে আজকে আমাকে কিক মারি দিছে গো। আজ মনে হয় কোনো মাইয়া ভাতা দিত না, কিন্তু এই ভাতা তো লোয়া লাগবো ভাই। মাইয়া মানুষের জীবন চলে চলে না। ও আবার ইনবা দিছে ফকিনি আসুন জানি। ও ফকিনি কি লাগে ইনবা দিছে যাবা?
আনফ্রেন্ড করছিস না তো কি হয়েছে শালার পুত?
তুই একটা জিনিস দেখবি আমার ভাই।